হ্যাঁ, পিসটা তুল। আর তুই গনই জ্বালতে পারিনি, গনের আঁচ ঠিক করতে পারিনি, কি কাজ শিখবি বলতো?
এই তো গরম এসতে যেত।
তো গরম এসে, হ্যাঁ, হাতটা সামনে নিয়ে আয়। বোকা চোদা, কদিন কাজে এসছিস? ঘরে কি করতিস?
ঘরে গরু চড়াতুন আর রাজমিস্ত্রির কাজে যেতুম।
হ্যাঁ, ওই কাজই ঠিক আছে তোর জন্য। সোনার কাজে কেন এসছিস? কে বলেছে এসতে?
ঘোরাবার কথা বলবো।
হ্যাঁ,
ঘোরাবার কথা।
ঘোড়া ঘোড়া হিটটা এক জায়গায় ধরে থাকলে হবে না, ওইভাবে নয়, গনটা ধরে ঘোরাতে হবে, ওই আগুনটা ধরে ঘোরাতে হবে। হ্যাঁ, ওরকম। আবার আস্তে আস্তে, ওই যে সাদা জিনিসটার উপরে।
আস্তে আস্তে। ও
এত মাথা মোটা নিয়ে সোনার কাজ হয়?
না, মাথা মোটা মোটা নাই, মা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে, অনেক আছে।
তোর অভিজ্ঞতার পোঁদ মেরেছে, খালি অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা আছে। বাচ্চাদের তোর যে অভিজ্ঞতা আছে বাচ্চাদেরও আছে, ওই অভিজ্ঞতা নিয়ে সোনার কাজ হবে না।